হবে যে আমরা একটু বাজেটের শিটটা অনেকের হাতে দিয়েছি, একটু আপনারা দেখবেন। তার পরবর্তীতে আমরা এরপরে আমার মানে বক্তব্যের পরবর্তী সময় আমাদের যিনি পৌরসভার নির্বাহী প্রকৌশলী এবং এক্সিএন যিনি আছেন তিনি পৌরসভার পক্ষ থেকে বাজেট উপস্থাপন করবেন। উপস্থাপিত বাজেটের উপরে আপনাদের কোনো মতামত থাকলে কালীগঞ্জ পৌরসভা আপনারা সেই মতামত দিবেন, আমরা সেই মতামতটা নেব। নেওয়ার পরে আমাদের এটার উপর যদি কোনো সংশোধনী থাকে, বাজেট কোথাও সংযোজন করা দরকার বা বিয়োজন করা দরকার, এই বিষয়ে আপনারা যারা সিটিজেন আছেন মতামত দেবেন। সেই মতামতের উপর ভিত্তি করে আমরা বাজেটটাকে আজকের আলোচনা করার প্রয়াস করব। থেকে আয়োজিত দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর যে বাজেট উপলক্ষে আলোচনা সভা, আমাদের আলোচনা সভা আমাদের মাঝে উপস্থিত আছেন সরকারি মাহতাব কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয় সহ কালীগঞ্জ পৌরসভায় সরকারি কর্মকর্তারা যারা বিভিন্ন ওয়ার্ডের দায়িত্ব পালন করছেন তারা, এবং কালীগঞ্জের সকল রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, ব্যবসায়িক নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা সহ অন্যান্য সুধীজন যারা আছেন, আমাদের সাবেক মেয়র মহোদয় আছেন, সাবেক কাউন্সিলররা আছেন এবং যাদের মধ্যে দিয়ে যাদের সকলকে নিয়েই আমাদের আজকে এখানে উপস্থিত আছেন, আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি কালীগঞ্জ পৌরসভার পক্ষ থেকে যে আপনারা আজকে পৌরসভার এই প্রোগ্রামে এখানে এসেছেন এবং আমাদেরকে সেই পৌরসভার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে কালীগঞ্জ পৌরসভা একটা কফিলি পৌরসভা, এটা আমরা সবাই জানি। আজকে আমরা যে রুমটায় বসে আছি, এই রুমটা বলতে গেলে আজকে আমরা প্রথম আসলে শুভ উদ্বোধন আমরা এই রুমটা এখানে প্রথম মিটিংটা আজকে এখানে করলাম। আমি একটা আমি কালীগঞ্জে প্রজাতন্ত্রের একজন কর্মচারী হিসেবে সরকার কর্তৃক নির্দেশিত হয়ে আমি পৌরসভার প্রশাসক হিসেবে এখানে দায়িত্ব পালন করছি এবং যতদিন থেকে দায়িত্ব পালন করছি আমি চেষ্টা করছি এবং স্বচ্ছতা এবং জবাবদিহিতার মধ্যে দিয়ে আপনাদের সকলের সহযোগিতার মধ্যে দিয়ে কালীগঞ্জের দায়িত্ব পালন করার। এবং আমি একটা বিষয় কালীগঞ্জে এসে কালীগঞ্জের ইতিহাস ঐতিহ্য নিয়ে যতটুকু পড়াশোনা করেছি বা করার সৌভাগ্য হয়েছে আমি যেটা দেখেছি, এই কালীগঞ্জ খুব একটা ঐতিহ্যবাহী এবং প্রাচীন একটা জনপদ।
আমরা যদি এখানে অতীতের কথা বলি, এখানে উনিশশো বাষট্টি সালে মোবারকগঞ্জ চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে। সেই ইতিহাসটাকে আমরা বলতে পারি এটা একটা প্রাচীন জনপদ। এবং আমাদের ওই দিন আমি একটা এখানে দেখলাম, এখানে একটা হেলা সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, আঠারোশো আটাত্তর সালের প্রতিষ্ঠান, প্রাথমিক শিক্ষা অফিসের হিসাব অনুসারে এই জনপদ অনেক পুরাতন জনপদ এবং সৃষ্টিকর্তার এক অপূর্ব সমারোহ এই কালীগঞ্জ। এখানে ফুল, ফল, কৃষির এক অপূর্ব ই আছে কালীগঞ্জ। এবং সেই ঐতিহ্যবাহী কালীগঞ্জের আপনারা সবাই এখানে আছেন এবং আমি খুবই দৃঢ়ভাবে বিশ্বাস করি এই শহর পরিষ্কার করার দায়িত্ব হইল পৌরসভা, এই শহর আলোকিত করার দায়িত্ব হইল পৌরসভা। এবং এই কাজগুলো আমাদের পৌরসভা শুধু থেকে অনেকটা করছে। পৌরসভা আমাদের দায় আছে, আমাদের সীমাবদ্ধতা আছে, কিন্তু সেই দায় নিচ্ছে। এবং আমি অতীতের কথা না বলে বলবো যে ভবিষ্যতে আমরা সকলে সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে একটা পরিচ্ছন্ন কালীগঞ্জ যাতে করতে পারি। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা পরবর্তী উন্মুক্ত আলোচনার মাধ্যমে আপনারা যে সুচিন্তিত মতামত দিবেন আমরা সেই মতামতগুলো নেব। এই পর্যায়ে আমি কালীগঞ্জ পৌরসভা দায়িত্বে আছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট আমি তাকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।